আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, সৌদি প্রবাসী দালাল মুক্ত বিএনপি চ্যানেল থেকে আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তাইফ থেকে সকালের লাইভ আপডেটে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে সৌদি আরবের টাইম শীতের সকালে ধন্যবাদ। একে একে ভারতের সব স্বপ্ন ধুলিস্যাৎ হয়ে যাচ্ছে। ভারতের চোখ রাঙানি থেকে এখন আর বাংলাদেশ ভয় পায় না। ভারতের চোখ রাঙানি দেখে আর বাংলাদেশ এখন ভয় পায় না। একে একে সমস্ত সীমান্ত ঘেঁষা বিমান ঘাঁটি চালু হচ্ছে। লালমনিরহাটে বিমান ঘাঁটি চালু হয়ে গেছে, বগুড়ার বিমান ঘাঁটি চালু হয়ে গেছে। লালমনিরহাটের যে বিমান ঘাঁটি, এটা দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি। ভারতের কাছাকাছি যে এয়ারপোর্টটা আছে, বিমানবন্দরটা আছে, সেটার দেড় কিলোমিটার দৈর্ঘ্য। আর বাংলাদেশের এই বিমানটা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভালো আছি। বাংলাদেশের এই লালমনিরহাটের বিমান ঘাঁটিটা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংলাদেশ ভারতের ভাগাভাগির আগে তৈরি হয়েছিল। সেখানে চার কিলোমিটার দৈর্ঘ্য, একসাথে সত্তর থেকে আশিটি যুদ্ধ বিমান উঠতে পারে এই লালমনিরহাটের এই বিমান ঘাঁটি থেকে। সেই বিমান ঘাঁটিটা কার্যক্রম শুরু হয়ে গেছে, বিমান উড়াও শুরু করে দিয়েছে। বগুড়ার বিমান ঘাঁটি উড়া শুরু করে দিয়েছে। ভারতের চোখরাঙানিতে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে এই বিমান ঘাঁটি কয়েকবার চালু করার কথা ভাবলেও চালু করতে পারে নাই ভারতের চোখরাঙানিতে। কারণ যে ওই লালমনিরহাটের ওই পাশেই ভারতের শিলিগুড়ি, এই চিকেন নেক যেটা আছে, সেভেন সিস্টারের যে রাজ্যটা, এখান থেকে মাত্র বাইশ কিলোমিটার ওই পাশেই চায়না। আর কাছাকাছি ভারতের যে এয়ারপোর্টটা আছে সেটা ওইখান থেকে একশো ষাট কিলোমিটার দূরে, আর আমাদের মাত্র বাইশ কিলোমিটার দূরে। তো এই কারণেই তারা এটা তাদের হুমকি মনে করে তারা চালু করতে দেয়নি। কিন্তু আমাদের দেশের ভিতরে, আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের দেশের ভিতরে কোনটা আমরা করব আমাদের নিজেদের স্বার্থ নিরাপত্তার জন্য, সেটা আমাদেরকে বিবেচনা করতে হবে। অবশেষে সেই বিবেচনার অংশ হিসাবেই আজকে আমার বাজেট পেশ হচ্ছে, খুব ভালো কাজ করছে আমাদের, ধন্যবাদ আপনাকে। তো সেই ব্যবস্থাপনাকে কেন্দ্র করেই হচ্ছে আপনার আপনাদের বাজেট পেশ হচ্ছে, খুব ভালো কথা। আমাদের এই লালমনিরহাট বিমান ঘাঁটিটা চালু হচ্ছে, যদিও এটা আমাদের নিজেদের স্বার্থের জন্য, কিন্তু বিজেপি সরকার এটাকে ভয় পায়। যদি এটাকে কেন্দ্র করে কোনো সময় যুদ্ধ বাঁধে তাহলে সেভেন সিস্টারের উপর বড় প্রভাব ফেলতে পারে। বিদেশ গেলে আগে পাঁচ পার্সেন্ট দিতে হতো, এখন সেটা কমিয়ে দুই পার্সেন্ট করা হচ্ছে। খুব ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সরকারকে ধন্যবাদ, আপনাদের অভ্যন্তরের বিষয়।
তো এরকম অনেক খুব ভালো কাজ হচ্ছে বিজেপি সরকার। বিজেপি সরকার ভারতের জন্য অনেক ভালো কাজ করতেছে, এতে কোনো সন্দেহ নাই। এতে এ বিষয়ে যদি আপনি কথা বলতে বলেন আমাকে, <clears throat> আমি বলবো যে ওইরকম প্রত্যেকটা দেশেরই মানুষের জনগণের স্বার্থে ওইরকম কাজ করা দরকার। কারণ সরকার হয়তো থাকবে না, বিজেপি সরকার একসময় চলে যাবে, কিন্তু তার যে কাজের অবদানগুলো, এই কাজের অবদানগুলো মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন স্বীকার করবে। ঠিক ওই রকমই প্রত্যেকটা দেশের নিজেদের স্বার্থের বেলায় ওই রকমই হওয়া উচিত। তা আমাদের এই সরকারও কিছু কিছু আমাদের দেশের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যেটা দেশের মানুষের জনগণের খুব পছন্দ হচ্ছে এবং ভালো হচ্ছে। তো আমাদের এই প্রবাসে ভাই বলো সবাই আমাদের দেশের স্বার্থে বিজেপি কংগ্রেস সব একই একাই ভাই বলো ভাই ভাই আমাদের দেশে না, ওটা তো একশো বার, ওইটা একশো বারই। যে সরকারে আসুক সেই সরকারেরই উচিত দেশের স্বার্থে সবার আগে কাজ করা। এটা আমরা একশো বার স্বীকার করি, যেটা আমাদের সরকারগুলো করে না, আমাদের বিগত সরকারগুলো করে নাই। এই যে যে তিস্তা পরিকল্পনাটা দেখো ভাই, কিন্তু তোমাদের দেশের, হ্যাঁ এটাই কথাই বলতেছি। দেখো ভাই, তিস্তা পরিকল্পনাটা সেটা তোমার ভারত সরকার করেছে তাদের স্বার্থে। তাদের যখন পানি বেশি হয়ে যায় তারা পানি ছেড়ে দেয়, আমরা তখন ডুবে মরি। কিন্তু আমাদের নিজেদের ভিতরে একটা বাঁধ করা দরকার, বেড়িবাঁধ করা দরকার, একটা ফারাক্কার মতো ওরকম আর একটা তিস্তার যে বাঁধ আমাদের দেশে করা দরকার। কিন্তু বিজেপি সরকার, ভারতের সরকার সেটা পছন্দ করে না। কিন্তু পছন্দ করে না তাই বলে আমার দেশের যে ক্ষতি হয়েছে সেটা করা যাবে না, এটা তো কোনো কথা না ভাই। তুমি যেমন তোমার দেশের স্বার্থে তুমি বাঁধটা করেছো, পানি বেশি হলে ছেড়ে দাও, পানি যে সময় দরকার হয় তুমি সে সময় সেটাকে বন্ধ করো। তা আমার দেশেরও উচিত, আমার দেশেরও উচিত, আমার দেশের ভিতরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ। বাংলাদেশ চুয়াডাঙ্গা থেকে লাইভটা দেখছি, ধন্যবাদ আপনাকে। তো আমি সৌদি আরব তাইফ থেকে বলছি। তো তেমন আমাদের দেশের স্বার্থে এই চুয়ান্ন বছরে যে সরকারি আসে ভারতের চোখ রাঙানিতে এই বাদটা করে না। এখন জামাত বিএনপি মারামারি, হ্যাঁ করছে তো ভাই, এইগুলো করা উচিত না, কোনোভাবেই মারামারি করা উচিত না। যে সরকারই আসবে দেশের স্বার্থে জনগণের স্বার্থে কাজ কাজ করা উচিত। এবং নির্বাচনের সময় মারামারি, কোনো ধরনের মারামারি না। দুইজনে, আমি মনে করি দুইজনে এক স্টেডিয়া স্টেটে উঠিয়ে ভাষণ দেওয়া উচিত। প্রথমে একজন দেবে, পরবর্তীতে আর একজন দেবে। যদি আমার কাজ পছন্দ হয় তাহলে তাহলে আমাকে ভোট দেবেন, যদি তার কাজ পছন্দ হয় তাকে বলো ভোট দেবেন। যদি আমার চরিত্র পছন্দ হয় তাহলে আমাকে ভোট দেবেন, আমি যদি দেশপ্রেমিক হই আমাকে ভোট দেবেন, সে যদি দেশপ্রেমিক হয় তাকে ভোট দেবেন। আমি তো মনে করি ভাই, আমি আপনার লাইভ সিলেট থেকে যুক্ত আছি, ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি চট্টগ্রাম, ধন্যবাদ। তো প্রত্যেকেই এইভাবেই এইভাবে আমি মনে করি টাকা খরচ করি যে আলাদা আলাদাভাবে স্টেট বানায় ভাষণ দিয়া, এটার কোনো গুরুত্বই নাই। একই জনগণ তো, যে এলাকায় কথার কথা কালকে কুমিল্লা জামাত যে অনুষ্ঠানটা করলো, পরবর্তীতে বিএনপি সে অনুষ্ঠানটা আবার ওই একই জায়গায় করবে, ওই মানুষগুলোই তো আসবে, ওই মানুষগুলোই তো ওইখানে থাকবে। কিছু কিছু মানুষ হয়তো আসে নাই, যারা জামাতকে পছন্দ করে নাই কিংবা বিএনপিকে পছন্দ করে না করে দেখে জামাতের অনুষ্ঠানে আসে নাই, জামাতকে পছন্দ করে দেখে বিএনপির অনুষ্ঠানে যায় না। তারপরেও আমি মনে করি যে দুই পার্টি একসাথে জামাত বিএনপির জনসভা হবে, আপনারা সবাই আসবেন। এইভাবে কথা বলে আমি মনে করি যে আমার আমার যে প্রস্তাব আছে, আমার যে দেশ নিয়ে আলোচনা আছে, আমি দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাই সে বিষয়ে আমার কথা বলা উচিত, এবং সে যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায় তার বিষয়ে সে কথা বলবে। একই স্টুডিও স্টেটে হতে পারে। এইভাবে মারামারি আমরা কেন করব? এইভাবে মারামারি। ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মাগুরায়, আমি এখন সৌদি আরব তাইফ থেকে বলছি। তো এইভাবে কথা বলা উচিত। কোনোভাবেই এই যে দাঙ্গা হাঙ্গামা মারামারি এইগুলো কোনোভাবেই করা উচিত না। মনে রাখবেন, আজকে আমরা যত কথাই বলি না কেন, নির্বাচনের পর প্রত্যেকটা নেতাই কিন্তু ঢাকা চলে যায়, টাউনে চলে যায়, মাঝে মধ্যে তারা গ্রামে আসে। আর আমরা যারা মারামারি করতেছি প্রত্যেকটা মানুষই আমরা এলাকায় থাকবো। আমাদের দেশের সব বিজেপি কংগ্রেস সবাই আগে নিজের দেশের স্বার্থে, তারপর অবশ্যই এটাই তো হওয়া উচিত, আগে নিজেদের দেশের স্বার্থর বিষয়, সেটা যে কোনোভাবেই হোক। এই যে মনে করেন যে আমাদের যে তিস্তা পানি চুক্তি, আমাদের দেশের ভিতর যে তিস্তা করলে ভারতের যে একটা প্রভাব পড়বে, তারা করতে দিতে চায় না, এটা তাদের স্বার্থে, তাদের দেশের স্বার্থে। আমাদের এই যে সীমান্তে যে লালমনিরহাটে বিমান ঘাঁটি, বগুড়ার বিমান ঘাঁটি, এগুলো বিজেপি সরকার চালু করতে দেয় না, এটাও তাদের স্বার্থে। কিন্তু আমাদের স্বার্থে তো আমাদের করা উচিত। আমাদের স্বার্থে কেউ একটা বলল, কেউ ভয় পেয়ে বলতেই পারে যদি এটা করায় তার জন্য হুমকি, আর আমি বলবো যে ভাই না, তোমার কোনো হুমকি না, আমি তো তোমার সাথে যুদ্ধ করতেছি না, আমার দেশের নিরাপত্তার জন্য আমি এটা করতেছি, তোমার ভয় পাওয়ার তো কারণ নাই, তুমি তো আমার পড়শি, তোমার সাথে আমার মারামারির তো কোনো প্রয়োজনই নাই, তোমার সাথে আমি যুদ্ধ করবো কেন করব? তুমি আমার প্রতি সদাই থাকো, আমি তোমার প্রতি সদাই থাকবো। এরকমটাই তো এরকমটাই তো হওয়া উচিত। আমার স্বার্থের জন্যই আমি করবো, আর আপনার স্বার্থের জন্যই আপনি সেটাকে বারণ করবেন। কিন্তু যুক্তি দিয়ে দেখো ভাই, তুমি আমার পড়শি, তুমি এত বড় দেশ, আমরা ছোট্ট একটা দেশ, আমি তো তোমার সাথে যুদ্ধ করে পারবো না, আমি কথার জন্য বোঝাচ্ছি পারবো না, তাহলে আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না তো। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। আমার দেশটাকে নিরাপদ করতে যে কোনো মুহূর্তে তুমি না অন্য কেউ আমার উপর হামলা করতে পারে, তা আমার সেই হামলা থেকে বাঁচতে হলে আমাকে শক্তিশালী আমাকে হতে হবে তো, আমার দেশের জন্য তো আমাকে কাজ করতে হবে। এরকম কথা বলা বলে যুক্তি দিয়ে আমার কাজগুলো আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি তার পছন্দ না হয় তাহলেও আমার স্বার্থে, আমার জনগণের স্বার্থে কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু আমাদের দেশের সরকাররা কি করে, ভারত যেটা পছন্দ করবে না সেটা করা যাবে না। আমার দেশের মানুষ পানিতে ডুবে মরে যাচ্ছে, আমার দেশের মানুষ খরার সময় পানি শুকনোর সময় মরে যাচ্ছে, আর আমি ভারত ঠিক না যেটা ঠিক হবে না আর আমি সেটা করব, আর যেটা ঠিক বলবে সেটা করবো, যেটা ঠিক বলবে না সেটা করবো না, এটা তো তো হতে পারে না। এমনটা যদি হয় তাহলে ভারত থেকে যে আশি হাজার টাকায় মানুষ আসে সৌদি আরবে, মধ্যপ্রাচ্যে, আমাদের পাঁচ লক্ষ টাকা লাগে, কেন লাগে? এর জবাব আছে সরকারের কাছে? নাই। কি কাজ, কিভাবে তারা আশি হাজার টাকায় মানুষ পাঠায়, কিভাবে ভারত থেকে আশি হাজার টাকায় মানুষ পাঠায়, সেই জিনিসটা তুমি দেখে আসো, শুনে আসো, বোঝো তার কাছ থেকে, সেইভাবে তুমি লোকগুলো নিয়ে আসো। আমি কেন আমি কেন পাঁচ লক্ষ টাকার উপরে খরচ করে আমাকে আসতে হবে? আমি যে বেতন পাই ওই লোকটা ওই যে এখানে কাজ করতেছে দুইটা লোক, আমি দেখাবো, এদিকে আসলে দেখাবো।
একই বেতন পায়, ইন্ডিয়ানই একই বেতন পায়, আশি হাজার টাকা দিয়ে আইছে। আমার ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা লাগিয়েছে। যদিও আমি ড্রাইভারি ভিসা, তো ড্রাইভারি ভিসার বাই আশি হাজার টাকা, এটা বাজেটের পর আর কমে যাবে ঘোষণা হলে। হ্যাঁ অবশ্যই তো আরও কমে যাবে। আমি আপনাদেরকে যদি দেখতে চান আমি দেখাচ্ছি, আছে সে লোকটা ওইখানে বসে আছে, আমি একটু পরে দেখাচ্ছি। তারা আশি হাজার টাকা করে আইছে, আমার সাথে কাজ করে। যদিও আমি করি ড্রাইভারি, তারা করে অন্য কাজ। রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকতেই পারে, তাই বলে একে অপরের শত্রু না, এইটাই তো বলতেছি। রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকতে পারে, আমি আমার মতো করে দেশের মানুষকে বোঝাবো, সে তার মতো করে বোঝাবে, বিএনপি বিএনপির মতো করে বোঝাবে, জামাত জামাতের মতো করে বোঝাবে, এনসিপি এনসিপির মতো করে বোঝাবে। দেশের মানুষ যাকে ভালোবাসবে টোটালে ভোটটা সেই পাবে, এমনটাই তো হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখি, এই যে মারামারি, শহীদ করে দেয়া হইলো কিশোরগঞ্জে। এই লোকটাকে, এই লোকটার একটা ফ্যামিলি আছে, সংসার আছে, কোনো সন্তানের বাবা সে, তারও কোনো মা বাবা আছে। এই যে যে শত্রুতা শুরু হইলো, এটা তো অন্য দেশের মানুষ ছিল না, আমার দেশের মানুষ। এই রাজনীতি ভিন্ন মত থাকতেই পারে, ওই কথাই তো বলতেছি। আমার দেশের মানুষ, আমারই ভাই, আমারই চাচা, আমারই পড়শি, আমি তার সাথে মারামারি করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। ওই মন্ত্রী কিংবা ওই এমপি ক্ষমতায় গেলে আমাকে কি দেবে, কি দেবে বলেন না? তারা তো শুধু টাকা পাচার করে। আমরা তো দেখতেছি চুয়ান্ন বছর ধরে যেই ক্ষমতায় অনেক গল্পই অনেকে অনেক ধরনের দেয়, ক্ষমতায় গেলেই কোটি কোটি টাকা পাচার করে, বেগম পাড়া বাড়ি বানায়, তারা বাংলাদেশেই থাকে না। এই যে আজকে দেখেন না, এই যে আজকে দেখেন না, আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে দেশ থেকে, আওয়ামী লীগের কোনো নেতা নাই, সমস্ত নেতা লন্ডনে, আমেরিকায়, যারা আগে চলে গেছে তারা তো গেছেই, বেগম পাড়া, কানাডা বাড়ি বানাইছে, আর কিছু লোক ভারতে পালায় আছে। আমরা যারা জনগণ তারা কিন্তু দেশে রয়ে গেছি, সাধারণ পাবলিক যেগুলো আমরা সবাই কিন্তু দেশে রয়ে গেছি। তাহলে এই মারামারি, এই হাঙ্গামা করে লাভ কি? এইগুলো করে লাভ কি? আমরা তো দেশে সবাই একসাথে থাকবো, নেতারা থাকবে না, আমরা থাকবো কিন্তু। তাহলে নেতারা কিন্তু মারামারি করে না, নেতারা কিন্তু গোপনে এক জায়গায় বসে চা খায়, এক জায়গায় বসে আলোচনা করে, এক জায়গায় বসে তোমার নির্বাচনের কি খবর, তোমার কেমন সাড়া পাচ্ছ, আমি তো ভালো সাড়া পাচ্ছি, এইভাবে কিন্তু মেন বড় বড় নেতারা আলোচনা করে এক জায়গায় বসে গোপনে। এগুলো মিডিয়ায় দেখায় না, এগুলো মিডিয়ায় দেখায় না। আরো মিডিয়ায় যদি দেখায়, কয়েক দেখেন কি সুন্দর আমার নেতারা একসাথে বসে বসে চা খাচ্ছে, খাই তো ভালো তো, কিন্তু দেশের মানুষগুলোকে খাইতে দেয় না, দেশের মানুষগুলোকে ভালো থাকতে দেয় না, দেশের মানুষগুলোকে উস্কানি দিয়ে এমনভাবে মারামারি শুরু করে দিয়ে ওরা ঢাকা বসে নিউজ দেখে, ঢাকা বসে নিউজ দেখে। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এইখান থেকে বেরিয়ে আসতে হবে। এইখান থেকে যতদিন আমরা বেরিয়ে না আসবো ততদিন আমাদের দেশের উন্নতি হবে না। গতকালকে যারা আমার লাইভে জয়েন্ট হয়েছিলেন, গতকাল বিকেল থেকে আমার মা খুব অসুস্থ। আবারও বলতেছি, যারা পারেন আমার অন্য ভিডিওর, এর আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে আছে, বিকাশ নাম্বার। আমার মা খুব অসুস্থ, আমি আসলে কোনোভাবেই পারতেছি না আমার মায়ের চিকিৎসা করার জন্য।
লিডার যদি মূর্খ আদুভাই হয় তাহলে দেশের এমন অবস্থা হবে, কথা তো ঠিক আছে। আমার মা খুব অসুস্থ, যারা পারবেন আমাকে একটু সহযোগিতা করবেন। কেউ যদি সহযোগিতা না করে ধার হিসাবেও দেন, আমি পরিশোধ করে দেবো আপনাদের টাকা। আর নাম্বারটা হচ্ছে zero one double nine double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ, zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ। আমার আগের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে আছে নাম্বারটা। খুব ভালো কাজ করেছে মোদী সরকার, আশি হাজার টাকা খরচা পঞ্চাশ হাজার টাকা করে দেবে। পঞ্চাশ হাজার টাকা যদি করে দেয় সেটা আরও ভালো, পঞ্চাশ হাজার টাকা যদি করে সেটা আরও ভালো, কারণ আরও পঞ্চাশ হাজার টাকা ছিল আজ থেকে, আমি যখন প্রথমে ওমানে গেছি আজ থেকে চোদ্দ বছর আগের খবর, তখন পঞ্চাশ ষাট হাজার টাকা এসেছে। বিহার থেকে কলকাতা থেকে অনেক বন্ধু আমার আছে ওমানে এখন রয়ে গেছে, তারা তারা পঞ্চাশ ষাট হাজার টাকা করে আইছে। তো ওই কারণেই এরকমের বাংলাদেশ থেকে যদি এক লাখ টাকার ভিতরে হইতো, তাহলে এই যে আমি আজকে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি না, সাহায্য চাচ্ছি না, আমি এই সাহায্যটা চাওয়া লাগতো না। আমার মায়ের অসুস্থতার কারণে আমি এখন ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ করে আইছি। আমি আইছি আট নয় মাস হয়েছে, আমি নিজের ঋণ এখনো অর্ধেকও পরিশোধ হতে পারিনি। আমি যে বেতন পাই আমার অত টাকা খরচ কেন হয় গো? এই কথাটা কেন হয় গো ভাই? এই কথাটা কার কাছে জিজ্ঞেস করব? এই কথার কোনো জবাব আমাদের কেউ দিতে পারে না। শুধু আমি ভিসাটা কিনে পাঠাবো, শুধু প্রসেসিংয়েই সাড়ে তিন লাখ টাকা লাগে। একটা ড্রাইভারের ভিসায় বাংলাদেশে প্রসেসিংয়ের কাজটা করে আমাকে কমপ্লিট করে পাঠাবে সাড়ে তিন লাখ টাকা লাগে। আর ভিসাটা তো কিনে নেওয়া লাগে, ভিসাটা তো এক দেড় লাখ দুই লাখ টাকা যে যার কাছ থেকে নিয়ে পারে। এই কথাটা আমরা কার কাছে জিজ্ঞাসা করব? এই ভালো কাজগুলো তোমাদের দেশে যেগুলো হয়, আমাদের দেশের সরকার সেইগুলো দেখে শেখেও না, দেশের মানুষের উপকার করতে চায় না। পাশের দেশেই তো তাহলে অত খরচ কেন হয়? এই কথাটাই যদি আমরা জানতে পারতাম। আমি বিভিন্ন সময় কথা বলি, আমি আমার এই ইন্ডিয়ানি ভাইদেরকে নিয়ে কয়েকবার এদেরকে সহকারে নিয়ে আমি লাইভে কথা বলেছি যে এদের এত কম খরচ হয়, আমাদের এত খরচ কেন হয়, আমি কেন হয়, এই কেন জবাব আমরা পাইনি। ওই যে সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি সমস্ত জায়গায় একটা টিকিটের দাম আশি পঁচাশি নব্বই হাজার টাকা হয়ে যায়। সিন্ডিকেট করে টিকিট, বিমান পুরো খালি, টিকিট কিনে রেখে দেবে সিন্ডিকেট পার্টি, কিনে ওই টিকিট বিক্রি করবে তারা। বিমানে উঠে দেখবেন সিট অর্ধেক খালি রয়ে গেছে, সিট অর্ধেক খালি রয়ে গেছে, অথচ টিকিট কেনার সময় সিট খালি নাই, সিট খালি নাই বলবে। এই হচ্ছে আমাদের দেশ। তো যারা কালকে লাইভে যুক্ত ছিলেন, যারা আমার বিকেলের কালকে বিকেলে লাইভে দেখেছেন, যে আমার মা খুব অসুস্থ, যদি কেউ পারেন, কালকের ভিডিওটাই আমার নাম্বারটা দিয়ে আছে, বিকাশ নাম্বারটা, যদি কেউ পারেন কিছু কিছু করে সহযোগিতা করেন। আমার মা সুস্থ হইলে আমি প্রত্যেকের টাকা যারা ধার হিসাবেও দিতে চান দিতে পারেন, আমি পরিশোধ করে দেবো। যারাই অবশ্যই দেবেন অবশ্যই কমেন্ট করে তার নাম্বারটাও দেবেন। আর নাম্বারটা হচ্ছে zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ। আমি আবারও বলছি, নাম্বারটা হচ্ছে zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করবেন, আমার মা খুব অসুস্থ, আমাকে একটু সহযোগিতা করবেন। কোনোভাবেই মারামারি এগুলো আমাদের কাম্য নয়। আমাদের দেশের মানুষ, নেতা যারা, আমাদের দেশের সরকার যারা, যারাই হয়, জনগণের কথা খুব কম ভাবে। কিন্তু বর্তমানে যে জোটটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, তারা দেশ নিয়ে অনেক ভাবতেছে, দেশের পক্ষে কাজ করতেছে। ইনশাল্লাহ আশা করি এবার যদি এই সরকারটা আসে তাহলে দেশের অনেকটা উন্নতি হবে। কারণ এই সরকারটাই, এই নতুন যারা আসতে চাচ্ছে, আসার মতো সম্ভাবনা আছে, তারা অনেকেই দেশপ্রেমিক, তারা কোটিপতি না, সাধারণ গরিব মানুষ। গতকালকে হাসনাত আবদুল্লাহকে চোদ্দ লক্ষ টাকা তার বন্ধুরা বন্ধুরা চাঁদা তুলে, সহযোগিতা তুলে তয় দিচ্ছে, পকেটের টাকা থেকে চোদ্দ লক্ষ টাকা দিচ্ছে। তো এমনটাই হওয়া উচিত, এমনটাই হওয়া উচিত, তাহলে আমাদের দেশের উন্নতি হবে। কোটিপতি, শিল্পপতি, ব্যবসায়ী যারা, ভাই আপনার লাইভ থেকে চলে যাচ্ছি, আজকে শরীর অসুস্থ থাকার কারণে আপনার লাইভে সময় দিতে পারলাম না, ধন্যবাদ। যান, আমিও বের হয়ে যাবো আজকে, এই মুহূর্তে আমিও থাকতে চাচ্ছি না, আমার শরীর খারাপ তো, আমারও কথা বলার মতো তেমন একটা মানে মন মানসিকতা নাই, মার শরীর খারাপ তো, আমি এখনো কোনো টাকা জোগাড় করতে পারি নাই, খুব খারাপ শরীর, ডাক্তার দেখাতে হবে, অনেক টাকা দরকার, কিন্তু আমার দ্বারা সম্ভব না সে টাকা জোগাড় করার। তাই গতকাল থেকেই আমি সহযোগিতা চাচ্ছি, যদি কেউ পারেন আমার মায়ের জন্য কিছু কিছু সহযোগিতা করবেন, ধার হিসাবে পাইলেও দেবেন, আমি আপনাদের টাকা পরিশোধ করে দেব। আমার নাম্বারটা হচ্ছে zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যদি পারেন কিছু কিছু করে সহযোগিতা করবেন। Zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ, আমি আপনাদের টাকা পরিশোধ করে দেব। আমি আসলে খুব অসহায় রয়েছি, কারণ আমি নিজে যে টাকা খরচ করে আইছি, আমি সেই কিস্তি চালা আমি পরিশোধ করতে পারি না, আমার নিজের কিস্তি আমি পরিশোধ করতে পারিনি, অর্ধেক টাকা এখনো। আখিরাতের কথা চিন্তা করা সবসময়, অবশ্যই আখিরাতের কথা চিন্তা করতে হবে। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খাম্বা খুনি চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। অবশ্যই যারা দুর্নীতি চাঁদাবাজি করে তারা এবার ক্ষমতায় যেতে পারবে না। দুর্নীতি চাঁদাবাজি করে কেউ ক্ষমতায় যেতে পারবে না। যারা দুর্নীতি করে তাদের জন্য এবারে নির্বাচনে মানুষ দেখায় দেবে যে বাংলাদেশে দুর্নীতি চাঁদাবাজির কোনো ঠাঁই নাই। নতুন বাংলাদেশে যারা দুর্নীতি চাঁদাবাজি করবে তারা ক্ষমতায় যেতে পারবে না, এবার তাদেরকে মানুষ ভোট দেবে না।
তাদেরকে মানুষ এবার ভোট দেবে না। অবশ্যই লাইক বাটনে ক্লিক করে লাইক করবেন যারা লাইক করতে চান। লাইক বাটনে ক্লিক করলে লাইক হয়, আসলে ট্যাপ ট্যাপ করে লাইক হয় না। সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতির কোনো জায়গা নাই। জামাতের নেতা ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করে বিএনপি সেটা নিয়ে ষড়যন্ত্র করতেছে। যখন সারা দেশের মানুষ তাকে ভোট দিতে চায়, তাকে ক্ষমতায় বসাতে চায়, তখন তার আইডি হ্যাক করে নিয়ে সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। কিন্তু কোনো ধরনের ষড়যন্ত্রই আসলে এই জামাতের জোটটাকে ক্ষমতায় যাওয়া থেকে বন্ধ করতে পারবে না। ইনশাল্লাহ জামাতের জোট ক্ষমতায় যাবে, জামাতের জোট এবার ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নেই। সারা দেশে যেভাবে মানুষের গণজোয়ার, ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্র সবাই যেভাবে জামাতের আমিরের সাথে বৈঠক করতেছে একের পর এক, তাহলে তাদেরকে ক্ষমতায় যাওয়া বন্ধ করতে পারবে না নির্বাচন যদি হয়। তবে নির্বাচন জামাত যাক, বিএনপি যাক, হ্যাঁ ভোটটা দেবেন সবাই, যেই দলই যাক আমাদের দেশের জন্য কাজ করবে, আমরা এটাই চাই। আমাদের সমস্ত চাঁদাবাজি, দুর্নীতি, সিন্ডিকেট বন্ধ করে সমস্ত কিছুর মূল্য কমায় দিক, আমাদের প্রবাসে আসার খরচ কমে যাক, আমরা এটাই চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। যারা আমার মায়ের জন্য সহযোগিতা করতে চান, নাম্বারটা আরেকবারও বলতেছি, zero one double nine seven বত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ। আমি বিদে এখানেও কাজ করতেছি, আমি প্রবাসেও কাজ করি, কিন্তু যে পরিমাণে বেতন পাচ্ছি সেই পরিমাণে আমি মানে বিপদে পড়ে গেছি, তো আমি সেই পরিমাণে টাকা জোগাড় করতে পারতেছি না। আমি যে টাকা খরচ করে আইছি সেই টাকাই আমি এখনও ঋণ পরিশোধ করতে পারিনি, ঋণ পরিশোধ করতে পারিনি। আমি চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।